কবিতা কন্যা শ্লোক মল্লিকা সেনগুপ্ত আশ্বিনের এক প্রাগৈতিহাসিক ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দে পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা সেটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতরা মজরে দিয়েছে দুর্গা মেনেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উঠবে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিস্ময়নে পণ্যয়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে

পড়বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকের তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে বংমত্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা প্রাথে কর্মযজ্ঞে রান্নাঘরে অতুড় ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে স্যালাম